গাইস দেখেন আমি ভিজে গেছি, এখন বৃষ্টি পড়তেছে। টুইন টাওয়ার আসলাম আর বৃষ্টি পড়া শুরু, তার কিছু হবে না। আমার গেঞ্জি পুরো ভিজে গেছে, আমি ওইখানে গেছিলাম একটু, পুরা ভিজে গেছে, পুরা কাপড় পুরা। হ্যাঁ, এই আমার বোন করতেছে, আমি এটা খাবো, আমি এটা খাবো, না খাও সব। আচ্ছা ওকে, ওর কাছে দিব না, তোমার পুতুলটা তো পড়ে যাবে আপু। দেখেন ওর কানের ফ্লাওয়ার। বা আপু একটু এখানে তাকাও, আপু এখানে তাকাও, দেখেন কত সুন্দর। আমার বোনটাও তো অত কিউট। ওইখানে তারা ফটোশুট করতেছে, ফটোশুট। এখানে দেখেন কত সুন্দর এখানে, ও ঝর্ণা আছে ওই যে ওইখানে, ওই দেখেন ওই যে ওখানে একটা ঝর্ণা আছে। ওই ঝর্ণাতে যদি আমরা যাইতে পারতাম, আমি যাবো না ওইখানে, আমি ভিজে গেছি, আর যাইতে পারবো না। ওইখানে একবার গেছিলাম আমি, ওইখানে ভিডিও বানাইছিলাম, আবার যাবো না। না আমি বন্ধ করতে পারবো।
দাঁড়া।